আমি একজন নায়ক, আমি বর্তমানে একজন অটো চালক। আজকে আমি ছিলাম কই একজন বাংলাদেশের একজন সুনামধন্য একজন কমান্ডার। সেই কমান্ডার আজকে আমি রাস্তায় রাস্তায় অটো চালিয়ে আমার জীবন নির্বাহ করতেছি। এই বাংলাদেশ রাইফেলসে একজন খেতাব সম্পূর্ণ একজন কমান্ডার ছিলাম। আমি একজন নায়ক, অর্থাৎ হাবিলদার, কোয়ালিফাইড হাবিলদার র্যাঙ্ক পরিধান করব। আমার অর্ডারও আসছিল, হাবিলদার আর র্যাঙ্ক পরা হয়নি। তো সেই অবস্থা আমাকে এই কাহিনী করা হয়েছে এবং ঘটনা ঘটে দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, আর আমাকে গ্রেপ্তার করা হয়েছিল দশ সালে জুলাই মাসের সাত তারিখ। ইতি ইতিমধ্যে আমাকে বিভিন্ন প্রকার সাক্ষী দেওয়ার জন্য তারা ইয়া করছে। তখন আমি যখন বলি যে আমি সাক্ষী কি দিব, আমার তো সাক্ষী আমি এমন কিছু ঘটনা ঘটে নাই আমি জানি। না, তুমি একজন প্রশিক্ষক স্টাফ, তোমাকে এটা বলতে হবে। আমি বর্তমানে একজন অটো চালক, আমি অটো চালক চালিয়ে আজকে আমি ছিলাম কই একজন বাংলাদেশের একজন সুনামধন্য একজন কমান্ডার। সেই কমান্ডার আজকে আমি রাস্তায় রাস্তায় অটো চালিয়ে আমার জীবন নির্বাহ করতেছি। এই তো আমার ইনকাম, এই যেই ক্ষুদ্র ইনকাম, সেই ইনকামের উপরে নির্ভর করে আমার পরিবার পরিজন নিয়ে আমি কোনো মতে বেঁচে আছি। অবশ্যই আমি একজন সম্মুখ সারির যোদ্ধা। যেমন আমরা জানেন পাদুয়া যে বিইউপি আমরা বাংলাদেশ bdr দখল করেছিল, সেই দখলকারী একজন আমি অগ্রগামী সৈনিক, অগ্রগামী সৈনিক পাদুয়া বিইউপিতে। আমাকে ওই তদন্তকালীন সময় যখন বলছিল আপনি কি কি কাজ করছেন, যখন বললাম আমি আমি এসআইএনটি থেকে সর্বোচ্চ খেতাব ক্ষুদ্রাস্ত্র প্রশিক্ষক হিসেবে খেতাব অর্জন করেছিলাম এবং পাদুয়া বিইউপিতে যুদ্ধে আমরা আমি অংশগ্রহণ করেছিলাম। আর সেটাই হয়েছিল কাল। হাসিনা তো এই দেশের একটা পুতুল মাত্র সরকার ছিল, ভারতের সে ছিল একজন বসানো নেত্রী। সেই নেত্রী যখন দেখলো আমাদের এই সৈনিককে যদি আমরা এই চাকরি থেকে বরখাস্ত করতে পারি তাহলে আমাদের অনেক লাভ হবে, সেই ক্ষেত্রে আমাকে দুই হাজার দশ সালে সাতই জুলাই ইউনিফর্ম পরিহিত অবস্থায় গ্রেপ্তার করে। এই যে ইউনিফর্ম পরা অবস্থা, হ্যান্ডকাপ পরানো, ডান্ডা বেরিয়ে লাগানো, যেটা নাকি বাংলাদেশের বা কোনো রাষ্ট্রের বিধানে নেই। কারণ ইউনিফর্ম আমার নয়, এই ইউনিফর্মটা রাষ্ট্রের। ইউনিফর্মটা কার? এই রাষ্ট্রের, এই রাষ্ট্রের জনগণের। না, আমরা যতদিন পর্যন্ত সংগ্রামে ছিলাম কখনো আপোষ করিনি। আপনারা শুনেছেন বড়িমারির যুদ্ধে, যে যুদ্ধে আমাদের আমাদের ক্যাম্পে ছিল মাত্র এগারো জন সৈনিক, আর ভারতের ছিল সেনাবাহিনী এবং তাদের র বিএসএফ সহ প্রায় আড়াইশো। সেই আড়াইশো সৈনিক এসে আমাদের ক্যাম্পের উপর হামলা করেছিল। সেই হামলাতে তারা পরাজিত হয়েছিল। তাদের প্রায় দুইশো বিএসএফকে বাংলাদেশের মাটিতে লাশ হিসাবে রেখে যেতে বাধ্য হয়েছিল এবং আমরা ষোলো জন বিএস বিএসএফকে জীবিত অবস্থায় পিলখানায় ধরে নিয়েছিলাম, এটা বাংলার জনগণ জানে।